তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ দিনটা শুরু হয়েছিল একেবারেই স্বাভাবিকভাবে। রাশিয়ার উত্তরাঞ্চলে তখন তীব্র ঠান্ডা, আকাশ পরিষ্কার। এই অঞ্চলে সাধারণত রাশিয়ান সেনাবাহিনীর আনাগোনা খুবই কম। রাশিয়ার বেশিরভাগ বড় military ক্যাম্প দক্ষিণ ও পশ্চিম অংশে অবস্থিত। এই কারণেই এখানকার আকাশ সাধারণত শান্ত থাকে। কিন্তু হঠাৎ করেই সবকিছু বদলে যায়। রাডার স্ক্রিনের এক কোণে অস্বাভাবিক গতির একটি বিন্দু ধরা পড়ে। কয়েক সেকেন্ডের মধ্যেই বোঝা যায় একটি অজানা fighter jet রাশিয়ার উত্তরাঞ্চলের আকাশসীমা ভেদ করে দ্রুত গতিতে উড়ে গেছে। প্রথমে অপারেটররা নিশ্চিত হতে পারেননি। আধুনিক কোনো রাডার এই এলাকায় বসানো নেই, তাই বিমানটিকে পুরোপুরি ট্র্যাক করতে কিছুটা সময় লেগে যায়। রাডার কমান্ডার কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না এই ফাঁকা উত্তরাঞ্চলে এই যুদ্ধবিমান আসলে কি খুঁজছে। এখানে বড় কোনো শহর নেই, নেই বড় সামরিক ঘাঁটি, নেই বিমানবন্দর। কিন্তু কয়েক সেকেন্ড পরেই একজন অভিজ্ঞ কমান্ডার অফিসার বিষয়টা খুব ভালোভাবেই বুঝতে পারেন। এই রুটে ঢুকলে একটা জিনিসই সামনে পড়ে, রাশিয়ার উত্তরাঞ্চলের সবচেয়ে বড় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁধ। বাঁধটির উচ্চতা একশো তিরিশ মিটার এবং দৈর্ঘ্য কয়েক কিলোমিটারেরও বেশি। এই বাঁধ থেকেই আশেপাশের বিশাল এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা হয়। যদি এই বাঁধ ক্ষতিগ্রস্ত হয় তাহলে উত্তরাঞ্চলের একাধিক শহর বিদ্যুৎহীন হয়ে পড়বে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে এবং কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে যাবে, যার ফলস্বরূপ বিশাল বন্যা তৈরি হবে। এই ব্যাপারটি বোঝার পর রাডার কমান্ডার আর এক সেকেন্ড সময়ও নষ্ট করেননি। সঙ্গে সঙ্গে ওই অঞ্চলে থাকা মোবাইল রাডার ইউনিট অন করার নির্দেশ দেওয়া হয়। এই রাডারগুলো ট্রাকের উপর বসানো থাকে এবং প্রয়োজনে খুব দ্রুত যে কোনো জায়গায় মোতায়েন করা যায়। এই মোবাইল রাডার প্রায় চল্লিশ কিলোমিটার দূরের আকাশে ওরা যে কোনো যানকে নির্ভুলভাবে ট্র্যাক করতে সক্ষম। রাডার অন হতেই স্ক্রিন পরিষ্কার হয়ে যায়। তখনই বোঝা যায় এটি একটি অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমান। এটি আমেরিকার তৈরি, কিন্তু এখানেই তৈরি হয় বড় ধাঁধা। আমেরিকা সরাসরি কখনোই রাশিয়ার এই উত্তরাঞ্চলে ঢুকবে না। তাহলে এই জেটটি কার? কয়েকজন রাডার অফিসার আলোচনা করতে থাকেন এটি হয়তো ইউক্রেনের একটি এফ সিক্সটিন, কারণ ইউক্রেন অনেক আগেই আমেরিকার কাছ থেকে এই যুদ্ধবিমান সংগ্রহ করেছে। এর থেকেও বড় চিন্তার বিষয় হলো এই যুদ্ধবিমানকে আটকানো, কারণ এই এফ সিক্সটিন যুদ্ধবিমান ঘন্টায় প্রায় দুই হাজার একশো কিলোমিটার গতিতে উড়তে পারে এবং একসাথে এগারো টনেরও বেশি মিসাইল ও বোমা বহন করতে সক্ষম। অর্থাৎ যদি এটি বাঁধকে টার্গেট করে থাকে তাহলে ক্ষয়ক্ষতির মাত্রা কল্পনার বাইরে চলে যেতে পারে। রাডার কমান্ডার কোনো ঝুঁকি নিতে চাননি। সঙ্গে সঙ্গে সীমান্তের কাছাকাছি মোতায়েন থাকা S three hundred air defence system on করার নির্দেশ দেওয়া হয়। কয়েক সেকেন্ডের মধ্যেই লঞ্চার ঘুরে দাঁড়ায়, রাডার লক করে এবং একটি মিসাইল আকাশে ছুটে যায়। কিন্তু সমস্যা ছিল একটাই, টার্গেটের গতি। যুদ্ধবিমানটি এত দ্রুত ছিল যে মিসাইলটির তাকে ধরতে অন্তত আঠারো সেকেন্ড সময় লাগবে। পাইলট বিষয়টা বুঝতে পেরে হঠাৎ করে প্রায় তিন হাজার ফুট উপরে উঠে যায়, তারপর আবার একেবারে নিচু দিয়ে উঠতে শুরু করে। এই টেকনিকের কারণে অনেক সময় মিসাইলকে বিভ্রান্ত করা যায়, কিন্তু এখানে কাজ হয়নি।
রাশিয়ান অপারেটররা সঙ্গে সঙ্গেই দ্বিতীয় একটি মিসাইল ছোড়ে। এই মুহূর্তে পাইলট ভালো করেই জানত এই সিস্টেমের হাত থেকে পুরোপুরি বাঁচা প্রায় অসম্ভব। এস থ্রি হান্ড্রেড মিসাইলের রেঞ্জ প্রায় চারশো কিলোমিটার, অর্থাৎ টানা চারশো কিলোমিটার দূরে না গেলে এই মিসাইল থেকে মুক্তি নেই। তবুও পাইলট ফিরে যেতে চাইছিল না। এত দূর এসে মিশন অসম্পূর্ণ রেখে যাওয়া তার জন্য সহজ ছিল না। সে এবার সোজা প্রায় ছয় হাজার ফুট উচ্চতায় উঠে যায় এবং একের পর এক ফ্লেয়ার ছুটতে শুরু করে। কিছুক্ষণের জন্য মিসাইল তার টার্গেটকে হারিয়ে ফেলে। এই দৃশ্য রাডার স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছিল। রাশিয়ান কমান্ডার আর ঝুঁকি নিতে রাজি ছিলেন না। সঙ্গে সঙ্গে কাছাকাছি নাভাল এয়ারবেস থেকে দুটি এসইউ থার্টি ফাইভ পাঠানোর নির্দেশ দেওয়া হয়। মাত্র দুই মিনিটেরও কম সময়ে এসইউ থার্টি ফাইভ দুটো ঝড়ের গতিতে উড়ে যায়। এফ সিক্সটিন এর উন্নত রাডারে পাইলট হঠাৎ করে দুটি শক্তিশালী সিগন্যাল দেখতে পায়। সে বুঝে যায় দুটি এসইউ থার্টি ফাইভ তার দিকে আসছে। এই মুহূর্তে পাইলট পরিষ্কারভাবে জানত মিসাইল এড়ানো যতটা সম্ভব ছিল, কিন্তু এই দুই যুদ্ধবিমানকে এড়ানো একেবারেই অসম্ভব, কারণ এসইউ থার্টি ফাইভ ঘন্টায় দুই হাজার সাতশো কিলোমিটারেরও বেশি গতিতে উড়তে পারে। কয়েক সেকেন্ডের মধ্যেই তারা তাকে ধরে ফেলবে। আর এক মুহূর্ত দেরি না করে পাইলট দ্রুত দিক পরিবর্তন করে রাশিয়ার আকাশ সীমা ছেড়ে বেরিয়ে যায়। এসইউ থার্টি ফাইভগুলো সীমান্ত পর্যন্ত তাকে তাড়া করে, তারপর পুনরায় ফিরে আসে। পুরো ঘটনাটি শেষ হতে সময় লাগে মাত্র কয়েক মিনিট, কিন্তু এই কয়েক মিনিটই রাশিয়ার জন্য ছিল অত্যন্ত কঠিন। এই ঘটনার পর রাশিয়ার পক্ষ থেকে কড়া বার্তা দেওয়া হয়। তারা জানিয়ে দেয়, ভবিষ্যতে যদি কোনো অচেনা যুদ্ধবিমান রাশিয়ার আকাশে প্রবেশ করে তাহলে সেটি কোন দেশের তা যাচাই করার জন্য অপেক্ষা করা হবে না, সরাসরি কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
Защитим и наш народ, и нашу государственность от любых угроз, в том числе от внутреннего предательства.
এই ঘটনাই স্পষ্ট করে দেয় রাশিয়ার আকাশ, বিশেষ করে তাদের গুরুত্বপূর্ণ অবকাঠামোর উপর যদি কেউ নজর রাখে তাহলে তারা এক চুলও ছাড় দিতে রাজি নয়। এটা সত্য, তারা ভালো করেই জানে তাদের আকাশ কিভাবে নিরাপদ রাখতে হয়।